আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
এবার গড়িয়া ও সোনারপুর এলাকায় উচ্ছেদ অভিযান। সোনারপুর নরেন্দ্রপুর থানা ও পৌরসভা একত্রিত হয়ে উচ্ছেদ অভিযানে নামল বৃহস্পতিবার।
আমাদের একটাই দাবি, আমাদের দোকান চাই। আমরা ছোট করে বসবো।
অফিসিয়ালস, পুলিশ, অল একটা গ্রুপ তৈরি হয়ে গেছে।
সোমবার নবান্ন সভাঘরে মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং উন্নয়ন বিভাগের সাথে পর্যালোচনা বৈঠকের পর বিভিন্ন পৌরসভা এলাকায় চলছে বেআইনি দখল উচ্ছেদ অভিযান। বৃহস্পতিবার সকাল থেকেই গড়িয়া বাজার কবি নজরুল মেট্রো স্টেশন এলাকায় জবরদখল সরিয়ে দেওয়ার কাজ শুরু করে স্থানীয় প্রশাসন। ফুটপাত দখলমুক্ত করার কাজও চালাতে থাকে পুলিশ। গড়িয়া থেকে এনএসসি বোস রোড ধরে মহামায়াতলা পর্যন্ত এই অভিযান চালাবে বলেই পুলিশ সূত্রে জানা যায়। অন্যদিকে সোনারপুর বাজার এলাকায় শুরু হয়েছে অভিযান। উচ্ছেদ অভিযান সরেজমিনে খতিয়ে দেখেন রাজপুর সোনারপুর পুরসভার পৌর প্রধান পল্লব কুমার দাস। তিনি বলেন, পুরো এলাকা পরিষ্কার করা হবে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। যারা জোর করে দখল করেছিল সরকারি জমি, তাদেরকেই উঠিয়ে দেওয়া হচ্ছে বলেই জানান তিনি।
হ্যাঁ, উচ্ছেদ কোথায়? যারা বেআইনি ভাবে বসে আছে তাদেরকে জানানো হয়েছে, তুলে নিতে বলা হয়েছে। কাল থেকে মাইকিং করা হয়েছে, আজ থেকে আমাদের গড়িয়ার এখানেও হচ্ছে, সোনারপুরেও হচ্ছে, দুটো জায়গায় হচ্ছে। এটা পর্যায়ক্রমে চলতে থাকবে। আমরা টোটাল এরিয়াটাকে ক্লিন করে দেবো, মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই জায়গাটা আমাদের লক্ষ্য রাখতে হবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। তারপরে আমরা এটা অবশ্যই সেটাকে তার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করব এবং সেটার জন্য আমরা পথে নেমে
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। প্রশাসনের এই পদক্ষেপে খুশি পথ চলতি মানুষ। তাদের বক্তব্য, এর ফলে যাতায়াতের সুবিধা হবে।
এটা ফাঁকা হলো, প্রতিক্রিয়া তো খুবই মনে হচ্ছে ভালোই লাগবে রাস্তা, কিন্তু কিছু সাধারণ মানুষ, গরিব মানুষের তো কষ্ট হবেই, ব্যবসা করা, ওরা খাওয়ার ওদের জায়গা, কিন্তু তার চেয়েও খারাপ অবস্থা এই অটো ব্যবস্থাটা, এইটাকে ঠিক করা দরকার। অটো ব্যবস্থা, রাস্তায় তার ঝোলা, এগুলো পরিবর্তন হওয়া উচিত।
আপনারা কি রোজ যাতায়াত করেন এই রাস্তা দিয়ে?
এটা আর কোথা দিয়ে যাবো?
আচ্ছা, এবার যে ফুটপাত দখলমুক্ত হবে, এখন তো অনেকটা সুবিধা হবে আপনাদের।
অনেকটা সুবিধা, অনেকটা, অনেক সুবিধা।
অনেক সুবিধা হবে, নিশ্চয়ই সুবিধা হবে। এই নোংরা কালি ঝোলে থাকে, তার ঝোলা আরো খারাপ অবস্থা এখানকার। আমার নাম এসপি ভদ্র, শিবপ্রসাদ ভদ্র।
যারা ফুটপাত দখল করে ব্যবসা করছিলেন তারা সমস্যায় পড়েছেন। অনেকেই 20 বছর বা তারও বেশি সময় ধরে ব্যবসা করছিলেন। অনেকেই আবার লকডাউনের সময় থেকে ফুটপাতে ব্যবসা শুরু করেন। তাদের বক্তব্য, এটা করেই তারা সংসার চালাচ্ছিলেন। গরিব মানুষ কি করে এখন সংসার চালাবে সেটাই এখন চিন্তার বলে জানান তারা।
ব্যবসাটা 8-10 বছর ধরে ব্যবসাটা করছি। হ্যাঁ, এখন তো বেকার হয়ে গেছে, এখন কি করবো, এখন এই পরিস্থিতিতে বুঝতে পারছি না। এখন চাইছি যদি এই পরিস্থিতির পরে যদি কিছু যদি একটা ব্যবস্থা করে দেয় তো খুবই ভালো হয়। তাহলে এতগুলো লোকের এই ফুটপাতে কত লোক করে খাচ্ছে।
তুমি এখানে বলছো?
আমি
কেন বলছো তুমি? তুমি কেন বলছো?
কি করবো দেখা যাক, গরিব মানুষ তুলে দিয়ে এখন আমরা এখন কি করে করে খাবো?
কত বছর ধরে দোকান?
আর লকডাউন থেকে আমি বসছি, এ শাকপালা তুলে তাহলে নিয়ে আসি আমি।
কেউ বসিয়েছিল আপনাদের?
এই এখানে এই দোকানের সামনে।
কে বসিয়েছিল আপনাদের? আপনারা নিজেরাই বসেছিল? এখন তো উঠে গেছে, কি করবেন?
যা হবে তাই।
আপনার নাম? আপনার নাম?
বাসনা মাল।
আমরা চাইছি যাতে আবার পুনরায় দোকান করে দেয়, তাহলে আমরা ব্যবসা করে খেতে পারবো।
ব্যবসা করতে পারি, খাইয়ে থাকি।
আমাদের ওই চা, বিড়ি, সিগারেট, টিফিন, সকালের টিফিন এইসব।
কতজন এখানে কোথায় কতজন ব্যবসা করতেন আপনারা?
এখানে অনেক বছর ধরে ব্যবসা করছি। আমার চায়ের দোকান হচ্ছে 3-4 বছরে, তার আগে ছিল ফলের ব্যবসা বহু বছর, কাঠের বীজ থাকছে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটিও হলটার পরিষেবা চালু করলাম।